নমস্কার সবাইকে, MoliDeys Lifestyle-এ আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। না না, নতুন বলবো না, কিন্তু একটু অন্যরকম। আচ্ছা, তোমরা কেউ নিরামিষ ঘুগনি খেয়েছো? আজকে রইল তোমাদের জন্য সেই রেসিপিটা। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা বাটা দিয়ে ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে সামান্য স্বাদ মতো নুন দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিতে হবে। তারপরে আবার ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। মশলাগুলো যখন ভালো করে মিশে যাবে তখন আমরা একটু কালার অ্যাড করার জন্য সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে কষে গেলে ভালো করে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে আলুগুলোকে। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে নেব। আবারও ভালো করে সেটাকে নাড়াচাড়া করে মটরগুলোকে ভালো করে দিয়ে আরেকবার নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের নিরামিষ ঘুগনি। ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে পরিবেশন করো নিজেদের মতো করে নিরামিষ ঘুগনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।